পিতা এবং মাতা দুইজনের মৃত্যু প্রায় একই সাথে বলা যায়, এটি খুবই দুঃখজনক। পরিবারের কাছে এমন করবেন না চলচ্চিত্রকে যে আপনার মৃত্যুর পরে যাদের সাথে সারা জীবনের কর্মময় জীবনটি কাটালেন তাদের কাছে পরিবারের সদস্যরা আসতে দেবে না, এমনটি করবেন না। আপনাদের প্রতি অনুরোধ, এর জন্য আপনারাই দায়ী। পিতা এবং মাতা দুইজনের মৃত্যু প্রায় একই সাথে বলা যায়, এটি খুবই দুঃখজনক। এটি সহ্য করার মতো ক্ষমতা যেন তাদের দেয়।
সবচেয়ে মজার ব্যাপার হলো যে প্রথম ছবি যখন সে মানে বানাতে গেল আমাকে এবং চম্পাকে নিয়ে, তো আমি বললাম যে আমরা তো বলছিলাম তোমার ছবিতে কাজ করবো না, তো তুমি আবার আসলা। তো বলে যে এত একসঙ্গে কাজ করছি, তো আপনাদের বাদ দিয়ে আমি কিভাবে ছবি বানাই, আমি জীবনে প্রথম ডিরেক্টর হব। তো যাই হোক, সেইভাবে সোহানের অনেকগুলো ছবিতে কাজ করেছে।
এই পৃথিবীতে চির সত্য কথা হলো মৃত্যু। মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। মৃত্যুর অপর নাম হলো, জীবনের অপর নাম হলো মৃত্যু। এই মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে, আজকে হোক আর কালকে হোক। এই পৃথিবীতে যে যা করে যাবে, যদি 10টা ব্যক্তি যদি ভালো বলে, স্বয়ং আল্লাহ তাকে ভালো বলে, সেই ভালোর উসিলায় আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করে।
কেউ নিয়ে যেতে পারবে না।
সোহান ভাই পাশাপাশি ভাবেও চলে গিয়েছেন। আমি মনে করি আল্লাহ পাক স্বয়ং দুজনকেই পছন্দ করেছেন, এই জন্য আল্লাহ পাক নিয়ে গিয়েছেন।
আসলে ওনার পরিবারের যেরকম অবস্থা ছিল সেদিন, আমরা আসলে কারোর সাথেই কথা বলতে পারি নাই, কারণ ওরা ওদের মাকে কবর দিয়ে আসতে আসতেই ওরা খবর পেল যে ওদের বাবার নেই। তাই ওনার তিন মেয়ের জন্য আমি বলবো যে আপনারা ওদের জন্য আসলে দোয়া করবেন যাতে ওরা এই শোকটা সইতে পারে।
এবং উনি যখন ক্যামেরার পেছনে থাকতেন, অ্যাজ এ শিল্পী হিসাবে আমরা অনেক রিল্যাক্স থাকতাম যে না, উনি সব কিছু দেখছেন, আমার যেটা ভুল হবে উনি শুধরে দিবেন। এই যে একটা আস্থার জায়গা তৈরি করা, নিজেকে ওই পর্যায়ে নিয়ে যাওয়া, এটা খুব সহজ একটি কাজ না। আমাদের সবার উচিত শিল্পী হিসাবে এবং যারা যারা আছেন চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্ট প্রত্যেকেই আমাদের নিজের কাজটা এমন নিখুঁতভাবে করি যেন আমি চলে যাওয়ার পরে এরকম একটি স্মরণ সভার আয়োজন করে বাকি সবাই।
সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে এত সুন্দর সাজানো গোছানো সংসার এর থেকে বিদায় নিল আমার ভাগ্নি ঘুমের মধ্যে ব্রেন স্ট্রোক করে। সেই শোক সামলাতে না সামলাতে 24 ঘন্টার ব্যবধানে সোহান দুনিয়া ছেড়ে চলে যান। আমার ভাগ্নি তার ইচ্ছা অনুযায়ী তার বাবার পাশে টাঙ্গাইল সদর কবরস্থানে দাফন করার কথা ইচ্ছা প্রকাশ করে গেছে।
সেই ইচ্ছা অনুযায়ী তাকে টাঙ্গাইল সদর কবরস্থানে দাফন করা হয়। সেই দাফন করার সময় আমার পাশে সোহান ছিল। কাঁদতে কাঁদতে সে বলল, তুমি যাও, আমি আসতেছি।
আমরা এখানে বলেছি সোহান ভাই একজন মেধাবী পরিচালক ছিলেন, তো আমি বলবো যে একজন দক্ষ সংগঠকও ছিলেন। তিনি অনেক চলচ্চিত্রের ক্রান্তিকালে নেতৃত্ব দিয়েছেন, অনেক আন্দোলন সংগ্রাম করেছেন, সেটাও আমাদেরকে আমরা আজকে সেটাও আমরা স্মরণ করছি।
সোহানের বিয়ে, যেদিন বিয়ে হবে, যখন বিয়ে হবে তার আগে সোহানকে দেখার জন্য সোহানের বাড়িতে এসেছিলেন আবু সাইদ ভাই, ওনার বোন এবং ওনাদের আরও আত্মীয় স্বজন। সেদিন আমি সোহানের বাসায় ছিলাম, জাকির হোসেন রোডের বাসায় ছিলাম। জাকির হোসেন রোড বা লালমাটিয়ার বাসায় আমি সেদিন উপস্থিত ছিলাম, কারণ সোহান এবং তার পরিবার, বাবা মা, ভাই বোনের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল।
এ আল্লাহ, জান্নাতুল ফেরদাউস দান করো ইয়া আল্লাহ। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের ময় মুরব্বী যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তুমি তাদেরকেও মাফ করে দিও আল্লাহ।